মাসখানেক ধরে শরীরটা ভালো যাচ্ছে না, রাতে ঘুম হয় না ঠিক মতো, গ্যাস অম্বলের ভীষণ সমস্যা। গ্রামের ডাক্তার বললেন,
এখানে কিছু হবে না, তুমি পারো তো শহরে একটা ভালো ডাক্তার দেখাও। পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে, এখানে তো তেমন কিছুর ব্যবস্থা নেই।
বিষয়টা নিয়ে আমি বেশ চিন্তিত, কি করব ভেবে পাচ্ছি না। সিদ্ধান্ত নিলাম শহরে যাব। ও পিসি, সারাদিন তুমি কোথায় ছিলে?
গিয়েছিলাম মা বিপত্তারিণী মন্দিরে পুজো দিতে। এই নে, তোর জন্য তাবিজ এনেছি, গলায় পরে নিস।
এই তাবিজ দিয়ে কিছু হবে পিসি?
কত ডাক্তার তো দেখালি, কিছুতেই তো হলো না। আমার মনে হচ্ছে কারো কুনজর লেগেছে তোর ওপর।
ও পিসি, কাল ভোরবেলায় আমি একটু শহরে যাব। শহরে গিয়ে আমার কলেজ জীবনের বন্ধু অমলের সঙ্গে হঠাৎ দেখা।
কিরে, কেমন আছিস? আর তোর চেহারার এ কি হাল?
ওসব কথা বাদ দে, বল অমল, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। তুই কি এই শহরেই থাকিস?
না রে অমল, কলকাতায় এসেছিলাম একটা ভালো ডাক্তার দেখাবো বলে।
মলয়, তোর আবার কি হলো? শরীরে কোনো সমস্যা? আমায় বলতে পারিস।
না রে, আমার তোকে বলতে অসুবিধে নেই। জানিস, মাসখানেক ধরে শরীরটা খুব খারাপ, রাতে ঠিকমতো ঘুম হয় না। গ্রামে ডাক্তার দেখিয়েছি বটে, তবে ডাক্তার কোনো রোগ ধরতে পারছে না।
ও, বুঝতে পেরেছি। তবে এখানে ডাক্তার দেখিয়ে বিশেষ কোনো সুবিধা হবে না। আমারও কিছুদিন আগে একটা কঠিন অসুখ হয়েছিল, কত ডাক্তার দেখালাম, কোনো কাজ হয় না। শেষ অবধি বিষ্ণুপুরের একটি আশ্রমে আয়ুর্বেদিক চিকিৎসা নিয়ে আমি এখন বেশ আছি।
বন্ধুর কথা শুনে আমার মনে যেন আশার আলো জ্বলে উঠল। আর দেরি না করে বন্ধুর থেকে ঠিকানা নিয়ে বেরিয়ে পড়লাম সেই আশ্রমের খোঁজে।
এখান থেকে আশ্রমটা কত দূর বলতে পারেন?
এই তো এই রাস্তা ধরে সোজা দেড় কোশ গেলেই আশ্রম।
আচ্ছা, এখানে কি কোনো রকম গাড়ি ঘোড়া নেই?
গাড়ি ঘোড়া ছিল, সন্ধ্যের পরে এখানে আর কোনো গাড়ি ঘোড়া থাকে না।
কি করি, নিরুপায় হয়ে চরণ দুটোকে একটু কাজে লাগালাম। জায়গাটা বেশ নিঝুম, পথে তেমন কোনো লোকজন নেই। আচ্ছা, আশ্রমটা আর কত দূর একটু বলতে পারবেন?
এই তো আর কিছুটা গেলেই আশ্রম। কিন্তু এই রাতের বেলায় আশ্রমে যাচ্ছেন, জায়গাটা কিন্তু বিশেষ সুবিধের নয়।
কথাটা শুনে মনে কেমন খটকা লাগলো। ভূত পেতে আমি তেমন বিশ্বাস করি না, তাহলে কি চোর ডাকাতের ভয়? যাকগে, চলে যখন এসেছি কি আর উপায়। আশ্রমের দোরগোড়ায় পৌঁছে আমি একদম হতবাক হয়ে গেলাম। আমার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে একজন লোক। লোকটিকে কেমন যেন চেনা চেনা লাগছে। আমি কিছু বলতে যাব, আমি সেই সন্ধ্যে থেকে দাঁড়িয়ে আছি, এত দেরি হলো আসতে? তুই গৌতম না? তাহলে চিনতে পেরেছিস? না, আমি তো শুনেছিলাম তোর নাকি অ্যাক্সিডেন্ট। কি অ্যাক্সিডেন্টে মারা গেছি? মারা গেলে তোর সামনে দাঁড়িয়ে আছে কে? এখানে দাঁড়িয়ে না থেকে ভেতরে চল। অনেক দূর থেকে এসেছিস, হাত মুখ ধুয়ে নে, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে? আমি রাতে। জানি জানি, তুই রাতে ভাত খাস না, রুটি খাস, তাই তো? আমি তোর জন্য রুটির ব্যবস্থা করেছি। আশ্চর্য, আমি যে রাতে রুটি খাই সেটা গৌতম কি করে জানলো?
বাহ, এত টেস্টি তরকারি সত্যিই আমি কোনোদিনও খাইনি। কে রান্না করেছে বলতো? দাঁড়া, তোর সঙ্গে আলাপ করিয়ে দিই। ভজন, কোথায় আছিস? একবার এ ঘরে আয়। মলয়, এই হচ্ছে ভজন, সব রকম কাজে পারদর্শী।
বলুন বাবু।
তোমার হাতের রান্নায় তো জাদু আছে।
কী সব বলছেন, এভাবে আমায় লজ্জা দেবেন না বাবু। পাত খালি যে, আরেকখানি রুটি দিই।
দেবে বলছো? দাও তাহলে। এ কি, এত তাড়াতাড়ি রুটি নিয়ে এলো? কেন, বললাম না ভজন সব রকম কাজে পারদর্শী। না, সারাটা দিন খুব ধকল গেল, এবার একটু নিশ্চিন্তে বিশ্রাম নিই। কিন্তু গৌতমের মৃত্যুর খবরটা কি তাহলে মিথ্যে? আর গৌতমী বা এই আশ্রমে এলো কি করে? সারাদিনের পরিশ্রমে শরীর ক্লান্ত, তার উপর এইসব অদ্ভুত আবোল তাবোল চিন্তাগুলো যেন মাথার ভিতরে দানা বাঁধতে শুরু করল। বুঝতে পারলাম ক্লান্ত শরীর চিন্তাভাবনাকে হার মানিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হলো।
এই ভজন, ছেলে মানুষই করছিস কেন?
এ কি, এত রাতে কারা কথা বলছে বাইরে?
এখন আর কেউ আসে না এই আশ্রমে, কত কষ্ট করে শিকার আনতে হয়। কিরে ভজন, কাজ সম্পূর্ণ হলো? অমল দাদা বাবু, কাজ কি করে হবে? গলায় তো মাদুলি। যেইভাবেই হোক ওই মাদুলি গলার থেকে খোলাতে হবে।
সর্বনাশ, এ কি দৃশ্য! এ তো আমার বন্ধু অমল আর গৌতম। এই সমস্ত দৃশ্য দেখে আমার শরীর যেন হিম হয়ে গেছে। কি করব ভেবে পাচ্ছি না। ভোর হতে আরো কয়েক ঘন্টা বাকি। ভোর হতেই কোনো রকমে বেরিয়ে পড়লাম জীবনটা হাতে নিয়ে।
চা দোকানটার কাছে আসতেই দেখলাম এক বিধবা মহিলা আর এক ছোট্ট বাচ্চা মেয়ে। এক কাপ চা পাওয়া যাবে?
হ্যাঁ বাবু, একটু অপেক্ষা করতে হবে, সবে দোকান খুললাম তো।
আচ্ছা, কাল রাতের বেলায় যে দোকানে ছিল সে কে হয় আপনার?
রাতের বেলায় দোকান? কি বলছেন বাবু, রাতে তো আমাদের দোকান খোলা থাকে না। আমরা কোনো রকম একবেলা দোকানদারি করি, তারপর বাড়ি চলে যাই। আগে টুকটাক খরিদ্দার হতো, এখন তো সেরকম খরিদ্দার হয় না।
কিন্তু কাল রাতে যে আমি দোকানটা খোলা দেখলাম, এখন খরিদ্দার কম হয় কেন?
এখানে একটা আশ্রম আছে, আগে ওখানে আয়ুর্বেদিক চিকিৎসা হতো। একবার ভুল চিকিৎসার ফলে আমার স্বামী সহ কিছু মানুষ মারা যায়। তারপর গ্রামের মানুষরা মিলে আশ্রমটিকে বন্ধ করে দেয়।
তাহলে কি এই আশ্রমে ভুল চিকিৎসার ফলে আমার বন্ধু অমলের মৃত্যু হয়েছে? তাই দল ভারী করার জন্য আমায় এখানে নিয়ে এসেছিল? তাহলে কি পিসিমার দেয়া এই বিপত্তারিণী তাবিজ আজ আমায় বাঁচিয়ে দিল?